আমাজন অরণ্য পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। দক্ষিণ আমেরিকায় অবস্থিত আমাজন নদীর বিধৌত অঞ্চলে অবস্থিত এই বিশাল বনভূমি। সত্তর লক্ষ বর্গ কিলোমিটার অববাহিকা পরিবেষ্টিত এই অরণ্যের প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার এলাকাটি মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। আমাজন অরণ্যের এই সুবিশালতার কারণে বৈজ্ঞানিকদের কাছে আজও এই বন রহস্য হয়ে রয়েছে। আমরা আজকের এই ভিডিওতে আমাজনের বিভিন্ন অস্বাভাবিক রহস্য সম্পর্কে জানব। এই আমাজন নামটি ফ্রান্সিসকো ডি ওরেলানা তাপুয়া এবং অন্যান্য উপজাতির সাথে লড়াই করা একদল নারী অ্যামাজন, তাদের নাম অনুসারে এই অ্যামাজন নামটির উৎপত্তি হয়। এই সুবিশাল অরণ্য মোট নয়টি দেশ জুড়ে বিস্তৃত। এর মধ্যে অধিকাংশ অর্থাৎ ষাট শতাংশ রয়েছে ব্রাজিলে, তেরো শতাংশ পেরুতে এবং বাকি সতেরো শতাংশ রয়েছে Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফরাসি গায়ানাতে। আমাদের সুন্দর এই পৃথিবীতে যে সমস্ত রেনফরেস্ট রয়েছে তার অর্ধেকটাই এই অরণ্য। নানা রকম প্রজাতির বাসস্থান হিসেবে সমৃদ্ধ এই অ্যামাজন অরণ্য। পৃথিবীর মোট অক্সিজেনের কুড়ি শতাংশ আসে এই অ্যামাজন অরণ্য থেকে। এই কারণে অ্যামাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। এই জঙ্গলে বিরল প্রজাতির প্রাণী ও মানুষ রয়েছে, যা পৃথিবীর আর অন্য কোথাও দেখা যায় না। অ্যামাজনে পঁচাশি লক্ষ প্রজাতির পোকামাকড়, চারশো আঠাশ প্রজাতির উভচর প্রাণী, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ দেখা যায়। এছাড়াও রয়েছে চারশো আঠাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং তিন হাজার প্রজাতির মাছ ও জলজ প্রাণী। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণীও বসবাস করে এই অরণ্যে। অ্যামাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ও ভয়ানক সাপ অ্যানাকোন্ডা। এছাড়াও রয়েছে লাল চোখ ব্যাঙ, বানর, বিষাক্ত ডার্ট ফ্রগ, বুলেট অ্যান্ট, বৈদ্যুতিক ইল, এছাড়াও অসংখ্য বিষাক্ত জাতের সাপ ও বিভিন্ন ধরনের সরীসৃপ। আমাজন অরণ্যে প্রায় তিনশো নব্বই বিলিয়ন বৃক্ষ রয়েছে, যা প্রায় ষোলো হাজার প্রজাতিতে বিভক্ত। গাছপালার পরিমাণ এতই বেশি সূর্যের আলো জঙ্গলের মাটিতে পৌঁছাতে পারে না, তাই এই বনের মাটি সর্বদা স্যাঁতসেঁতে হয়ে থাকে। শুধুমাত্র উদ্ভিদ জগতই নয়, এই বনে তিনশোরও বেশি আদিবাসীও বসবাস করে থাকে, যারা সাধারণত ব্রাজিলীয়, পর্তুগিজ ও স্প্যানিশ ভাষায় কথা বলে। আমাজনের বন্যপ্রাণীরা যেমন বিষাক্ত, ঠিক একইভাবে ওখানে বসবাসকারী আদিবাসীরাও অত্যন্ত ভয়ানক। এদের সাথে বহিস্থ বিশ্বের তেমন কোনো যোগাযোগ নেই। এত সুসমৃদ্ধ বন থাকার পরেও মানুষের অস্বাভাবিক আচরণ এবং গাছ কেটে ফেলার কারণে লোপ পাচ্ছে এই ইকোসিস্টেম। যুক্তরাষ্ট্রের একজন বিজ্ঞানী আশঙ্কা প্রকাশ করেছেন, আগামী পঞ্চাশ বছরে বিলীন হয়ে যেতে পারে এই অরণ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।